আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল। এখান থেকে এই সুন্দর ড্রেসটা দেখাবো, যেটা ঈদ স্পেশাল কালেকশন। আমি নিজেও কিন্তু একটা নিয়েছি, অনেক অনেক বেশি সুন্দর। জাস্ট এটা দেখেই মানে এক দেখাতেই ভালো লেগে গিয়েছে আমার, ঠিক আছে? সো ভাই, মেরুন কালারটা দিয়ে স্টার্ট করছি। I hope আপনাদেরও সেম অবস্থা হবে, এক দেখাতেই ভালো লেগে যাবে, এত সুন্দর। আর এটা যেহেতু গরমে আমার মনে হয় সুপার কমফোর্টেবল কালেকশন হবে। সো আমি নিজেও তো ঈদের জন্য নিয়েছি কমফোর্টেবল একটা ড্রেস হিসেবে। সো এটা কালারটা হচ্ছে মেরুন কালার, 100% কটন, বাট প্রিন্টটা বাটিকের। গলাতে সেম প্রিন্টের মধ্যে এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্ক থাকবে, সেম কারচুপি ওয়ার্কটা জামার নিচেও থাকছে। ব্যাক সাইডটা একটু দেখাবো ভাইয়া, ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে হবে এবং হাতার পোর্শনে আলাদা কাপড় দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? অস্থির একটা কালেকশন। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা যেটা রয়েছে, হ্যাঁ ওড়নাটা ওখানে, হ্যাঁ ওড়নাটা হবে এই যে দেখুন, বিশাল বড় কটনের এক ওড়না এবং প্রিন্টের হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা মাত্র।
1050 টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, মাত্র 1050। ড্রেসটা কারচুপি ওয়ার্ক করা। আমরা হচ্ছে এটা আরেকটা কালার আপনাদেরকে ওপেন করে দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার। দেন আরেকটা যেটা আছে এটা তো খুবই সুন্দর, এটাও নতুন আসছে মাস্টার্ড কালারের মধ্যে। ড্রেসটাও সুন্দর, কালারটাও সুন্দর, ফুল বডিতে কাজ, জামার নিচে কাজ, এবং এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা খুবই সুন্দর, সালোয়ারটা দেখিয়ে দিই ভাই। এবং জামার নিচেও কিন্তু কারচুপি ওয়ার্ক করা, গলায় আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা এই যে বিশাল বড় ওড়না, এবং ওনাতে প্রিন্ট করা থাকবে চারপাশে। এটার দামটা পড়বে হচ্ছে 1050, তাই না ভিউয়ার্স?
1050 টাকা।
এত সুন্দর একটা কালেকশন 1050-এ পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু মিস করা যাবে না, মিস করলে লস হয়ে যাবে। সো যারা এটা নিতে চাচ্ছেন ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, পাইকারি যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5, ইসলামকের দ্বিতীয় তলা, সরি 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।